আজকে আমি যাব চেন্নাইয়ের মা এয়ারপোর্ট থেকে সোজা দুর্গাপুর অন্ডালের Kazi Nazrul Islam Airport. ইন্ডিগো এয়ারলাইনের ফ্লাইটে যাব। সঙ্গে আপনারা দেখতে পাবেন কিছু লোকজনের জুলুম ও দাদাগিরি ও অন্ডাল এয়ারপোর্টে বেআইনি টাকা তোলা। উপরন্তু অন্ডাল এয়ারপোর্ট থেকে সব ফ্লাইটেরই ভাড়া অনেক বেশি। দেখুন, চেন্নাই থেকে অন্ডালের ভাড়া গড় মোটামুটি আপনি ৭,০০০ টাকা বলতে পারেন, আর চেন্নাই থেকে কলকাতার দমদম এয়ারপোর্টের ভাড়া ৫,০০০ টাকা এভারেজ আপনি বলতে পারেন। মানে ২,০০০ টাকা ডিফারেন্স, এইটুকু ডিস্টেন্সের ডিফারেন্সে ভাবতে পারছেন। আর এত টাকা ভাড়া দিয়েও আপনি কিন্তু সুরক্ষিতভাবে পৌঁছাতে পারবেন কিনা তার কোনো সিওরিটি নেই। আপনারা তো জানেনই ১২ই জুন এয়ার ইন্ডিয়া বোয়িং 787 এই ড্রিম লাইনার গুজরাটের আহমেদাবাদ থেকে লন্ডন যাওয়ার পথে প্লেন ক্র্যাশ হয়ে মোটামুটি প্রায় ২৫০ জন মানুষের প্রাণহানি হয়, যেটা খুবই কষ্টের ও বেদনাদায়ক। আমরা জানি না কার মৃত্যু কবে কোথায় আছে, তাই কদিন বাঁচবো অন্যের পিছনে না লেগে ভালোভাবে বাঁচার চেষ্টা করাই ভালো। আর চেন্নাই থেকে তো কলকাতা যাওয়ার ট্রেনের টিকিট কিন্তু আপনি আগের থেকে না কাটলে তো কনফার্ম টিকিট পাবেন না, তাই যাদের আর্জেন্ট যাওয়াটা দরকার তাদের ফ্লাইটে একমাত্র অপশন। আর সেখানেও যদি এতটা ভাড়া তবে তো গায়ে লাগবে, তার উপর যদি না জীবনের কোনো সিওরিটি থাকে।
তো বন্ধুরা, ফাইনালি আজকে আমি চেন্নাই থেকে দুর্গাপুর যাব, বাই ফ্লাইটে যাব এয়ারপোর্টে। তো চলুন কীভাবে কি যায় না যায়। 40 টাকা করে মেট্রোতে ভাড়া।
আমরা মেট্রো করে 1000 লাইন মেট্রো থেকে সোজা আমরা এয়ারপোর্টের মেট্রোতে এলাম। আর এয়ারপোর্টে এসে পরে এখানে মেট্রো থেকে কিন্তু এয়ারপোর্ট ডাইরেক্ট কানেক্টেড ওয়াক লেটারের দ্বারা।
পাচ্ছেন আমাদের এখানে ওয়াল লেটার আছে, এখন দাঁড়িয়ে পরে যেতে হবে।
দেখতে পাচ্ছেন আমাদেরকে T1 টার্মিনালে যেতে হবে, যেটা হচ্ছে ডোমেস্টিক টার্মিনাল।
এই চেন্নাই মেট্রো থেকে এয়ারপোর্ট যেতে যেতে এই ওয়াক লেটারগুলো কিন্তু খুব সুন্দর, মানে খুবই সুন্দর। আপনি যদি এর সাথে সাথে আপনি নিজেও হাঁটেন না, আপনার রিলেটিভ স্পিড কিন্তু অনেক বেড়ে যায় এবং অনেক তাড়াতাড়ি পৌঁছান। এখানে দেখতে পাচ্ছেন আপনারা চাইলে সেলফ চেক ইনও করতে পারেন, ওয়েব চেক ইনও।
চেন্নাই এয়ারপোর্টের ডোমেস্টিক ডিপারেচার সব কিন্তু ফার্স্ট ফ্লোরে, তাই আমরা উপরে চলে এলাম।
চেন্নাই এয়ারপোর্টে নেমেই দেখতে পাচ্ছেন এখানে সেলফ চেক ইন সার্ভিসও কিন্তু আপনারা করতে পারেন।
আরেকটা হচ্ছে টার্মিনাল 1-এই কিন্তু ইন্ডিগোর ফ্লাইটগুলো আসে।
ইন্ডিগো এয়ারওয়েজের মাধ্যমে আমরা কিন্তু যাব টার্মিনালে।
আমরা প্রবেশ করে ডান দিকে দেখতে পাচ্ছেন কিওস মেশিন রয়েছে, এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু বোর্ডিং পাস নিতে পারেন।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ইন্ডিগো, তো এইখান থেকে যেতে হবে আমাদের।
আমরা কিন্তু ফিজিক্যাল নেবো, তাই আমরা সোজা কাউন্টার থেকেই নেবো।
চলুন দেখা যাক।
তো চলুন কাউন্টারে যাওয়া যায়। এই কাউন্টার থেকে বোর্ডিং পাস এবং ব্যাগ ড্রপ করার সময় কিন্তু আইডি কার্ড দেখবে, আর এই সব জিনিসগুলো আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। আমাদের ফাইনালি ব্যাগের ট্যাগ লাগানো হচ্ছে। এখানে বোর্ডিং পাস নেওয়ার সময় আপনারা কিন্তু কাউন্টারে বলতে পারেন, ম্যাম যদি জানালার ধারে সিট থাকে তাহলে একটা দেবেন। এখানে কিন্তু আপনারা টাকা না দিয়ে জানালা সিট নিলেও এখান থেকে কিন্তু পেতে পারেন, এইভাবে এনাদেরকে বলে পরে।
ফাইনালি ফিজিক্যাল টিকিট পেয়ে বোর্ডিং পাস আমরা পেয়ে গেলাম। এবার আমাদের হবে সিকিউরিটি চেকিং, যেটা আপনার হ্যান্ডব্যাগ থাকবে সেখানে সমস্ত কিছু সিকিউরিটি চেকিংয়ের মধ্যে আপনার থাকবে চার্জার বা ইলেকট্রনিক্স ডিভাইস সব বাইরে বার করে দিতে হবে। তো চলুন সেটা হবে এখান থেকে। দেখতে পাচ্ছেন সিকিউরিটি চেক লেখা আছে, দেখতে পাচ্ছেন এই কিউএসের সাহায্যে করলে কিন্তু এরকম ফিজিক্যালি বোর্ডিং পাসগুলো আপনারা পাবেন না, ঠিক আছে। আর সিসিডিও আছে এখানে, মানি এক্সচেঞ্জ আছে, বাইরেটাতে এরকম বসার জায়গা আছে, আপনারা এসে বসতে পারেন। ট্রাভেল ক্লাব লাউঞ্জ আছে, ঠিক আছে। এখানে বিভিন্ন শাড়ি বা ব্যাগের ট্যাগের দোকান আছে, সমস্ত কিছু আছে। তবে আপনাদেরকে আমি একটা জিনিস বলে দিই, এই চেন্নাই এয়ারপোর্টে সিকিউরিটি চেকিংয়ে আমার তো শুও খোলা করালো। এখানে মেনলি চেক করায় আপনার কাছে সিগারেট টিগারেট বা গুটকা জাতীয় কোনো যদি জিনিস আছে, বা মেটাল কিছু যদি আছে, বা আপনার ফোন টোন বা ইলেকট্রনিক্স ডিভাইস, এগুলো সব কিন্তু একটা ট্রের মধ্যে রাখতে হয়, ব্যাগকে আলাদা ট্রের মধ্যে রাখতে হয়, সেগুলো স্ক্যান হয়, চেক হয়, তারপরে কিন্তু এন্ট্রি করতে দেয়। এটাই হচ্ছে বেসিক্যালি সিকিউরিটি চেকিং, আর কিছুই না। তো সিকিউরিটি চেকিং হয়ে গেল, এরপর আমরা যাব যে গেটে বোর্ডিং পাস লেখা আছে সেই গেটে যাব এবং ফ্লাইট ধরবো। এই 12 নম্বর গেট আমার আছে, 12 নম্বর গেটে যাবো এবার। এখানে কিন্তু আপনারা বাড়ির খাবার কিন্তু রান্না করে নিয়ে আসতে পারেন, কোনো প্রবলেম নেই। মেয়েদের সিকিউরিটি চেকিংটাতে বেশি টাইম লাগছে, 2 লিটারের ওয়াটার বোতল কিন্তু অ্যালাউ নেই। তো দেখতে পাচ্ছেন 11 থেকে 13 নিচের দিকে, এই যে এখানে যত দোকান দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতেই কিন্তু ওভার প্রাইস, ঠিক আছে। আপনারা যদি সস্তায় খেতে চান অবশ্যই বাইরে থেকে খেয়ে আসবেন।
আমাদের 12 নম্বর গেটে আসার কথা ছিল, কিন্তু আসেনি। আবার গেট চেঞ্জ হলো, গেটের সামনেই কিন্তু অ্যানাউন্স হলো। তারপরে আমাদের এই ইন্ডিগো দেখতে পাচ্ছেন বাসে করে আমরা কিন্তু একদম সোজা ফ্লাইটের সামনে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে কিন্তু ডাইরেক্ট সরাসরি কিন্তু আমাদেরটা চাপছি না, কিছু কিছু সময় কিন্তু সরাসরি চাপা যায়। আগের ভিডিওতে আমি ডিটেলসে সমস্ত কিছু বলেছি, সেই ভিডিও দেখে নেবেন। চেন্নাই থেকে বেশিরভাগ মানুষজনদেরকে আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এনারা সবাই কিন্তু মজবুরিতে ফ্লাইটে চাপছে, কারণ চিকিৎসা করার জন্যই কিন্তু এখানে এসেছিল, ঘুরতে কেউ আসেনি এখানে। কদিন আগে একটা প্লেন ক্র্যাশ হলো, তার এই সামনেটা ফুটো হয়ে গিয়েছিল। কত কি না হয় জাস্ট ভাবুন।
Good morning. 27F আমার এবারেও 27 মানে একদম লাস্টের দিকে পড়েছে। যাই হোক 27F পড়েছে সম্ভবত দরজার জানালার কাছে। আমি কিন্তু কোনো এক্সট্রা টাকা দিইনি এর জন্য, অটোমেটিক হয়েছে এটা। আপনাদের ভাগ্যে থাকলে টাকা না দিয়েও কিন্তু জানলার ধারে সিট পেতে পারেন। হ্যাঁ, জানালার ধারে সিট নেওয়ার জন্য তো টাকা দিতে হয়, আমার ভাগ্যে ছিল।
ফাইনালি সব কিছু ফর্মালিটিস কমপ্লিট করার পর আমাদের প্লেন কিন্তু ছেড়ে দিল। আর আপনি যদি প্রথমবার প্লেনে চাপেন, কিভাবে কী কী করতে হয় না হয়, কত কী নিয়ম আছে না আছে, সেই নিয়ে ডিটেলসে ভিডিও আছে। এছাড়াও আপনারা কলকাতা থেকে চেন্নাই আসবেন কীভাবে সে নিয়েও কিন্তু ডিটেলসে ভিডিও আছে, যদি না দেখেছেন দেখে নেবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। এছাড়াও Apollo হসপিটালে চিকিৎসা করাবেন কীভাবে, সেই সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন। তো ফাইনালি এবার আমাদের প্লেনটা কিন্তু টেক অফ করবে, কারণ এবার কিন্তু মাটি থেকে ছাড়বে এবং ওপরে আকাশের দিকে উঠবে। জাস্ট দেখুন সেই দৃশ্যটা।
মেঘগুলো দেখ কেমন যাচ্ছে, ক্যারিয়ার
যখন একদম ওপরে উঠে যাবে তখন এরকম নীলাভ আকাশ ছাড়া আপনি আর কিছুই দেখতে পাবেন না। আর মাঝে মাঝে এরকম চমৎকার কিছু দৃশ্য দেখতে পাবেন আপনাদের ওপর হয়ে কিন্তু, যেমন আমাদের ওপর হয়ে কিন্তু একটা প্লেন গেল।
নড়ে চড়ে উঠছে চারিদিকটা, প্রেসারের ডিফারেন্স হচ্ছে, তাই কানের মধ্যে
একটা জিনিস আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমরা এখন দুর্গাপুর বা অন্ডালে আমরা পৌঁছে গেছি।
একটা জিনিস দেখুন, এই গেট মানে দুর্গাপুর বা অন্ডাল সাইডে আমরা কত মানে ডাস্ট দেখুন, কত মানে পরিবেশটা এত ক্লিন দেখেই বোঝা যায়।
আর এদিকের ওপরের আকাশটা দেখুন কত ধুলোতে ভর্তি না, মানে কেমন যেন একটা মানে বিচ্ছিরি একটা পরিবেশ, কেমন যেন একটা নোংরা নোংরা পরিবেশ লাগছে। এতক্ষণ কিন্তু আকাশটা যতটা পরিষ্কার ছিল এখন কিন্তু আর ততটা পরিষ্কার লাগছে না, আপনারা ভালো করে জাস্ট দেখুন।
আমরা ওই চেন্নাই থেকে উঠেছিলাম, কত ক্লিন ছিল, দেখা যাচ্ছিল।
ফাইনালি আমাদের প্লেনটা কিন্তু ল্যান্ডিং হচ্ছে। আর ল্যান্ডিং করার সময় দেখতে পাচ্ছেন প্লেনের যে চাকাগুলো, সেই চাকাগুলো কিন্তু এই রোডটার উপর কিন্তু টাচ করছে, সেই জন্য দেখতে পাচ্ছেন একটা ঝাঁকুনি তৈরি হচ্ছে।
नमस्कार, दुर्गापुर में आपका स्वागत है। धन्यवाद।
Ladies and gentlemen, we welcome you to Durgapur. Thank you.
দেখতে পাচ্ছেন লাগেজগুলো রিসিভ করার জন্য অলরেডি কিন্তু এনাদের যে স্টেয়ার, সে প্রথমে স্টেয়ারটা এসছে, হাইড্রোলিক স্টেয়ার, তারপরে লাগেজ রিসিভ করার জন্য যে ভ্যানগুলো আছে সেগুলো কিন্তু দেখুন আসছে।
দেখতে পাচ্ছেন এটার সাহায্যে লাগেজগুলো সব নিয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন পুরো এত বড় এয়ারপোর্টে কিন্তু আমি প্লেন দেখতে পাচ্ছি না, এই একটাই প্লেন দেখতে পাচ্ছি। দেখুন মানে কত ছোট। আর আমাদের মোটামুটি এখন ঘড়িতে বাজে 12টা বেজে 10 মিনিটে আমরা কিন্তু পৌঁছে গেলাম। আর এটা
আর আমরা চেপেছিলাম 9টা 50 মিনিট।
যে ওখানে লাগেজ আসবে আমাদের, চলুন যাওয়া যাক, দেখা যাক, তারপর এই পথে বেরিয়ে যাব। মদের দোকান ঠিক খুলে দিয়েছে, কিছু হোক না হোক। না গাড়ি আপাতত লাগবে না।
ট্যাক্সি যাবে
SN bus stand 800, city centre 600 এইখান থেকে।
600 টাকা।
আর জিটি রোড?
হ্যাঁ, এই হাইওয়ে ওইদিকে না স্যার, এদিকে 210 টাকা টোল দিয়ে 200 টাকা ইয়ে 400 টাকা পড়বে।
হ্যাঁ 200 টাকা টোল লাগবে, 210।
210 টাকা টোল লাগে, ওই জন্যই তো রেটটা। হ্যাঁ, 210 টাকা টোল লাগে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার সিটি সেন্টার 600, আর ওটা বললাম তো হাইওয়ে স্টেশন গেলে 800 টাকা।
স্টেশন গেলে 800, তাই তো?
আর 210 টাকা টোল তো আমাকে এর মধ্যে ইনক্লুড আছে, এক্সট্রা কিছু নেই। আপনাকে 800 টাকায় পে করতে হবে, টোল আমরা পে হয়ে যাবে। যাত্রী সাথীতে বুকিং করেই যাবো।
এখানে আমার দেখাচ্ছে 281 টাকা। ড্রাইভার বলছে কল মি। এখান থেকে দুর্গাপুর স্টেশন বা বাস স্ট্যান্ডে যদি খুব প্রবলেম, আমি উবেরে বুক করলাম, 281 টাকা দেখিয়েছে। তো এনার কাছে যাই, এখন ক টাকা বলে দেখা যাক। চল, করে তো কোনো লাভ নেই, ক্যাবওয়ালা তো একই বলবে, সবাই তো একই বলবে, কিন্তু ওই টোলটা তো সামনে।
দেখে নেন, আপনি কথা বলে নেন। দেখুন আমার সঙ্গে কেন হ্যারাস করছেন? আমার তো কিছু করার নেই, আমিও তো হাতে এই করে পয়সাটা দেবো, আমি তো আমার পকেটে ঢুকাবো না।
আপনি তো টোল দিয়ে এসছেন।
আমি আমার পকেট থেকে 50 টাকা দেবো, সম্ভব?
না শুনুন না, শুনুন না, আপনি তো টোল দিয়ে এসছেন আপনার।
আমি আমার 60 টাকা টোল, ওদিক দিয়ে বেরোতে গেলে 150 টাকা লাগে, ওদিক থেকে আসতে গেলে 60 টাকা লাগে।
হুম
ইনে 60 টাকা, আউটে 150 টাকা, 210 টাকা হচ্ছে টোল।
হুম,
বাইরের থেকে আমাদেরকে পিক আপ
তাহলে আপনি ইন আউটটাও নেবেন, আউটেরটাও নেবেন।
না, আমি 60 টাকা আপনাকে লেস করে দিচ্ছি, আমি নিতে পারি না। আপনার আমার 60 টাকাটা আমি পেমেন্ট করবো, 150 টাকাটা আপনাকে পেমেন্ট করতে হবে।
মানে এনেরটা উনি পেমেন্ট করবে, আউটেরটা আপনাদের।
হ্যাঁ, এটাই নিয়ম আছে। আর বাইরে থেকে আমাদের পিক আপ করতে দেয় না, 3000 টাকা জরিমানা।
আচ্ছা, মানে বাইরে থেকে গেলেই আমার ভালো হতো, বুঝতে পারিনি কেসটা। ঠিক আছে চলো। এইটুকু টোলটা, এইটা তো, এইটার জন্য 200 টাকা বেশি, 210 টাকা বেশি।
হ্যাঁ, 210 টাকা কমার্শিয়াল ভেহিকাল। হ্যাঁ,
আচ্ছা, এই তো বাইরে তো টোটো দাঁড়িয়ে আছে তো।
এই যে আপনার স্লিপে দেওয়া হবে। দাঁড়িয়ে থাকলে জিজ্ঞেস করুন,
কি কি জিজ্ঞেস করবো?
যান দেখুন, একবার জিজ্ঞেস করুন।
বাইরে তো টোটো আছে তো।
Airport entry rate chart
Commercial vacancy 210 rupee in R out.
কোথায় 210 লেখা আছে?
বিল দেখাচ্ছি,
আরে বিল দেখালে এখানে কোথায় লেখা আছে?
করুন এখানে।
এইটুকু বেরোনোর জন্য 150 টাকা।
আপনি কমপ্লেন করুন, বুঝলেন?
কমপ্লেনের কিছু নেই, উপরের মহলে সবাই তো টাকা খায়, কেউ কমপ্লেন করে কিছু হবে না।
উপরে মহলে কমপ্লেন করুন, আমাদের এখানে যেন না দিতে, কাস্টমার যেন ঝিকঝিক না করে, আমাদের হচ্ছে এই কথা। আমরা তো পাচ্ছি না, আমাদের পকেটে তো যাচ্ছে না।
না না না, সেটাই আর কি, এইটুকুর জন্য।
তা কাস্টমার যেখানে শান্তি পাবে সেখানে আমরা যদি টোল যদি উঠেও যায় সব থেকে বেস্ট। এটা হচ্ছে প্রাইভেট, 60 টাকা দিল।
বাহ, দারুণ বিজনেস, হেভি বিজনেস।
হ্যাঁ,
তো দেখতে পেলেন বাইরে টোটো অলরেডি দাঁড়িয়ে আছে, যারা নতুন আসবেন একটু হেঁটে আসবেন, টোটো পেয়ে যাবেন। এইদিকে বাইরে থেকে এসে র্যাপিডো বুক করলেও কিন্তু পাওয়া যাবে।
আপনি ভেতর দিকে র্যাপিডো বুক করলেও পাবেন, বাইকের র্যাপিডো।
না ভেতর দিকে কোনো দরকারই নেই তো, সেও তো আবার চার্জ করবে বলুন।
আপনাদের মতো মানুষই থাকলে আমাদের গাড়িগুলো কী করে চলবে?
এটা কোনো কথা হলো? গাড়ি চালানো মানে লোককে এইরকম করে টাকা নিয়ে ইনকাম করার তো অনেক তারিকা আছে।
কে নিচ্ছে? নিচ্ছে কে? ক্যাবওয়ালা নিচ্ছে না টোলওয়ালা নিচ্ছে?
হ্যাঁ, আপনারাও বাইরে স্ট্যান্ড করতে পারেন, সেখান থেকে চালাবেন।
আমাদের বাইরে স্ট্যান্ড করবো।
হ্যাঁ, ভেতরে করার দরকার নেই।
পুলিশ যে আছে না পুলিশ, মানে যে এয়ারপোর্টে পুলিশ প্রশাসন, তাদেরকে জানাতে হবে যে আমরা বাইরের থেকে আমরা উঠবো, বাইরের থেকে আমরা তুলব।
হ্যাঁ,
সব থেকে বেস্ট আমার এয়ারপোর্টে ঢোকার কি মতলবটা
সেটাই হচ্ছে কথা। সেই জন্যই তো মানুষজনদেরকে বলছি আমি।
তাহলে?
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনারা বেশি করে অবশ্যই শেয়ার করুন, প্রত্যেককে জানান। আর আমি তো শুনেছিলাম দুর্গাপুরের সমস্ত টোল ট্যাক্স তুলে দেওয়া হয়েছে, তো এখানে কেন নেওয়া হচ্ছে আপনারা যদি কেউ জানেন অবশ্যই জানাবেন।